সুপ্রভাত বন্ধুরা, আজ তেইশ অক্টোবর বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তার বিশেষ বিশেষ বিভাগগুলি: বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ, আন্তর্জাতিক সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ এবং খেলার সংবাদ। প্রথমেই আসি বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদে। পৃথিবীর নিচে লুকানো ভবিষ্যতের শক্তি সোনার হাইড্রোজেন। বিজ্ঞানীরা সম্প্রতি আবিষ্কার করেছেন পৃথিবীর গভীরে লুকানো অসংখ্য প্রাকৃতিক হাইড্রোজেনের ভাণ্ডার, যাকে বলা হচ্ছে গোল্ড হাইড্রোজেন। এই ভূগর্ভস্থ মজুদ ভাণ্ডার ট্রিলিয়ন টন পর্যন্ত বিস্তৃত, যা মানবজাতিকে এক হাজার বছরেরও বেশি সময় শক্তি সরবরাহ করতে পারে। কেন এটি বিপ্লব আনতে পারে? কারণটা একেবারে পরিষ্কার। এটি কার্বনমুক্ত জ্বালানি ব্যবহারের পর শুধু জলীয় বাষ্প উৎপন্ন করে, কোনো জটিল উৎপাদন প্রক্রিয়া লাগে না, কারণ এটি প্রকৃতিতেই তৈরি হয়। উত্তোলন খরচও তুলনামূলকভাবে কম এবং এটি জীবাশ্ম জ্বালানির বিকল্প হতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন এই আবিষ্কার জীবাশ্ম জ্বালানি থেকে মুক্তির এক মোড় ঘুরিয়ে দিতে পারে আর আমাদের এনে দিতে পারে টেকসই ও স্বনির্ভর শক্তির ভবিষ্যৎ। তথ্যসূত্র বিজ্ঞান বিষয়ক জার্নাল এনার্জি রেভলিউশন। আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধবিরতি চুক্তিকে উপহাস করছে ইসরায়েল। প্যালেস্তাইনের গাজা উপত্যকায় গত রবিবার একদিনে একশো তিপ্পান্ন টন বোমা ফেলেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দেশের পার্লামেন্ট নেসেটে নিজেই এ তথ্য জানিয়েছেন। নেসেটের সদস্যদের উদ্দেশ্যে নেতানিয়াহু বলেন, আমাদের এক হাতে অস্ত্র, অন্য হাত শান্তির জন্য প্রসারিত। দুর্বলের সঙ্গে নয়, শক্তিশালীর সঙ্গে শান্তি স্থাপন করুন। আজ ইসরায়েল আগের যে কোনো সময়ের চেয়ে বহু গুণ বেশি শক্তিশালী। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অনেক সময় এমন একজন রাজনীতিক বলা হয় যিনি সাধারণ নিয়ম বা প্রচলিত ধারার বাইরে সবকিছু ভেঙে দেন বা এলোমেলো করে দেন, অর্থাৎ নিয়ম নীতি মানেন না। এখন তিনি আক্ষরিক অর্থেই ঐতিহ্যশালী হোয়াইট হাউসের ভিতর ভাঙা গড়া বা সংস্কারের কাজ শুরু করেছেন। নতুন একটি বল রুম তৈরি করতে তার নির্দেশ এই স্থাপনার একটি বড় অংশ ভেঙে ফেলা হচ্ছে। সোমবার হোয়াইট হাউসের ইস্ট উইংয়ের একটি অংশ ভাঙার কাজ শুরু হয়েছে। প্রাক্তন আবাসন ব্যবসায়ী ট্রাম্প নিজেই এই তথ্য জানিয়ে বলেন, পঁচিশ কোটি ডলার ব্যয় করে নতুন বলরুম নির্মাণ কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেছে। দু হাজার পনেরো সালে স্বাক্ষরিত তেহরান পারমাণবিক চুক্তির মেয়াদ আনুষ্ঠানিকভাবে শেষ হয়ে গেছে বলে জাতিসংঘকে জানিয়ে দিল ইরান, রাশিয়া ও চীন। এতে ইরানের পারমাণবিক বিষয়ে রাষ্ট্রসংঘ নিরাপত্তা পরিষদের পর্যবেক্ষণও বন্ধ হয়ে যাচ্ছে। গত শনিবার এই দেশ তিনটি একযোগে রাষ্ট্রসংঘকে এসব তথ্য দিয়েছে। শনিবার ইরান, রাশিয়া এবং চীন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস ও নিরাপত্তা পরিষদকে চুক্তির ধারা উল্লেখ করে বিস্তারিতভাবে এই চিঠি পাঠান।
ইরানের সঙ্গে সমস্ত সম্পর্ক জোরদার করতে প্রস্তুত রয়েছে রাশিয়া। সোমবার ক্রেমলিনের পক্ষ থেকে এমন আগ্রহের কথা জানানো হয়েছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, দুই দেশের সম্পর্ক নাটকীয়ভাবে এগিয়ে চলেছে। তেহরান এবং মস্কোর মধ্যে আগে থেকেই ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। চলতি বছর ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা জানিয়েছিল রাশিয়া। ইরান পরমাণু অস্ত্র তৈরি করছে বলে অভিযোগ করে দেশ দুটি। যদিও শুরু থেকেই পরমাণু অস্ত্র তৈরির বিষয়টিকে অস্বীকার করে আসছে ইরান। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের অবিলম্বে পদত্যাগ, সংবিধানের ধারা ও গণতন্ত্র পুনরুদ্ধার এবং নিরপেক্ষ নির্বাচনের দাবিতে সোমবার রাজধানী ঢাকায় বিভিন্ন এলাকায় কম করে আটটি মিছিল করল আওয়ামী লীগ এবং তার গণসংগঠনগুলি। শাহবাগে আয়োজিত সমাবেশে আওয়ামী লীগের নেতারা ইউনূস নেতৃত্বাধীন সরকারকে অবৈধ ও ফ্যাসিস্ট আখ্যা দিয়ে তার পদত্যাগের দাবি করে। পাকিস্তান আফগানিস্তান সীমান্ত সংঘর্ষের আবহে বন্ধ করে দেওয়া হয়েছিল চমন সীমান্ত। গত শনিবার মধ্যরাতে দুদেশের সরকার সংঘর্ষ বিরতি রাজি হওয়ার পর সোমবার মধ্যরাত থেকে খুলে দেওয়া হলো এই সীমান্ত। সীমান্ত সংঘর্ষ শুরু হওয়ার পর থেকে করাচি বন্দর থেকে আসা প্রায় চারশো ট্রাক মাঝপথে আটকে পড়েছিল। সেগুলি এবার আফগানিস্তানের দিকে রওনা হয়েছে। পাকিস্তানের বালুচিস্তান প্রদেশের দক্ষিণ পশ্চিম সীমান্ত দিয়ে আফগান নাগরিকেরাও নিজেদের দেশে ফিরতে শুরু করেছেন বলে জানা গেছে। আসছি দেশের খবরে। বিহার নির্বাচনে এগারোটি আসন এমন রয়েছে যেখানে সরাসরি একে অন্যের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিরোধী মহাগঠবন্ধনের প্রতিনিধিরা। এই আসনগুলিতে বিরোধী শিবিরের ভোট কাটাকাটির সুবিধা নিতে পারে এনডিএ শিবির, জানিয়ে কটাক্ষ করেছেন রামবিলাস পাসওয়ান দলের প্রধান চিরাগ পাসওয়ান। চিরাগ বলেছেন, বন্ধুত্বপূর্ণ লড়াই বলে কিছু হয় না, হয় আপনি বন্ধু নয় প্রতিদ্বন্দ্বী। যদি একে অন্যের বিরুদ্ধে প্রার্থী দেন, সমালোচনা করেন, তাহলে অন্য আসনগুলোতেও এর প্রভাব পড়বেই। প্রসঙ্গত, আগামী ছয় এবং এগারোই নভেম্বর বিহারের বিধানসভা নির্বাচন। তার আগেই বিরোধী শিবিরে ফাটল প্রকাশ্যে। আসন বন্টন নিয়ে প্রথম থেকেই মহাগঠবন্ধনের শরিক দলগুলি দর কষাকষি করছিল। এবার তাদের মধ্যেই একাধিক আসনে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা হতে চলেছে। দিল্লি বিমানবন্দর থেকেই ফেরত পাঠানো হলো বিখ্যাত ভাষাতত্ত্ববিদ ফ্রান্সিসকা ওরসিনিকে। তার বিরুদ্ধে ভিসার নিয়ম লঙ্ঘনের অভিযোগ রয়েছে। সেই কারণেই তাকে নাকি ভারতে প্রবেশের ছাড়পত্র দেওয়া হয়নি বলে দাবি বিমানবন্দর কর্তৃপক্ষের। উল্লেখ্য, হিন্দুত্ববাদের প্রবল সমালোচক হিসেবে পরিচিত ওরসিনি চীনের এক সম্মেলনে যোগ দেওয়ার পর ভারতে এসেছিলেন অর্শিনী। সংবাদ মাধ্যম দ্য ওয়ারকে তিনি জানান, ভারতে তার বন্ধুদের সঙ্গে দেখা করার জন্য দিল্লির বিমানবন্দরে নেমেছিলেন, কিন্তু বিমানবন্দরে নামতেই তাকে বাধা দেওয়া হয়। এক সংবাদ মাধ্যমে অর্শিনী জানান, তাকে কোনো উপযুক্ত কারণ দেখানো হয়নি, শুধু বলা হয়েছে ভারতে তার প্রবেশ নিষেধ। খুনি ধর্ষক নেশাকারবারীদের গ্রেপ্তার করার দাবিতে পুলিশ সদর দপ্তর ঘেরাও করে সিপিআইএমের ডাকে ত্রিপুরার আগরতলায় গর্জমান মিছিল। চরম নৈরাজ্যের বিরুদ্ধে ত্রিপুরা রাজ্য জুড়ে বিক্ষোভের ডাক দিয়েছে সিপিআইএম। চব্বিশ থেকে একত্রিশে অক্টোবর সমস্ত জেলা ও মহকুমা সদরে বিক্ষোভ প্রদর্শন করবেন প্রতিবাদী জনতা। বুধবার সাংবাদিক সম্মেলনে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা করেছেন সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। আগামী বছর যে রাজ্যগুলোতে বিধানসভা নির্বাচন, যেমন পশ্চিমবঙ্গ, কেরল, আসাম, তামিলনাড়ু এবং পুদুচ্চেরিতে এসআইআর হবে প্রথম পর্যায়ে। বুধবার রাজধানী দিল্লিতে নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ বৈঠকে এই সিদ্ধান্ত হয়। বৈঠক চলবে বৃহস্পতিবারও। এদিন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এবং অন্য দুই কমিশনার এম এস সিন্ধু এবং বিবেক যোশী বিভিন্ন রাজ্যের মুখ্য নির্বাচন কমিশনারদের সঙ্গে বৈঠকে বসে এই সিদ্ধান্ত জানিয়ে দেন। সৌদি আরবে মুক্তি লক্ষ লক্ষ ভারতীয় শ্রমিকের। আধুনিক দাস ব্যবস্থা কাফালার অবলুপ্তি ঘটল সৌদিতে। পঞ্চাশ বছরের পুরনো কাফালা ব্যবস্থার অবলুপ্তি ঘটালো সৌদি আরব সরকার। এর ফলে আনুমানিক এক দশমিক তিন কোটি পরিযায়ী শ্রমিক দাসত্ব থেকে মুক্তি পেতে চলেছেন, যার মধ্যে বাংলা সহ ভারতের শ্রমিক এবং দক্ষিণ ভারতের অসংখ্য নার্স রয়েছেন। এখন রাজ্যের খবর। রাজ্যের প্রায় ছশো বুথ লেভেল অফিসার বা বিএলওকে শোকজ করে বাহাত্তর ঘন্টার মধ্যে কারণ জানাতে বলেছেন রাজ্যের মুখ্য নির্বাচন কমিশন। জানা গিয়েছে, ওই বিএলওরা কাজ থেকে অব্যাহতি চেয়েছেন, কিন্তু কেন তারা অব্যাহতি চাইছেন তার কারণ ব্যাখ্যা করতে হবে সংশ্লিষ্ট বিএলওদের। নির্বাচনের আগে রাজ্য জুড়ে বিএলওদের নিয়োগ শুরু করেছে কমিশন, কিন্তু একাধিক জেলায় শিক্ষক শিক্ষিকারা নিয়োগপত্র গ্রহণ করছে না। এই মর্মে জেলার প্রধান নির্বাচনী আধিকারিক রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে রিপোর্ট জমা দিয়েছে। শোকজ হওয়া বিএলওদের জন্য হেল্প ডেস্ক করার সিদ্ধান্ত নিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। বুধবার সাংবাদিক সম্মেলন করে সংগ্রামী যৌথ মঞ্চ জানিয়েছে যে শোকজ হওয়া বিএলওদের পাশে থাকবে তারা। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেছেন, যে রাজ্যের একাধিক জায়গায় বিএলওদের কাজের বাধা দেওয়ার ঘটনা সামনে এসেছে, দুটো মৌলিক অধিকার, শিক্ষা আর ভোটাধিকার, ভোটাধিকারকে প্রাধান্য দিতে গিয়ে শিক্ষাকে নস্যাৎ করা হচ্ছে। বহু স্কুলে একজন মাত্র শিক্ষক, সেই শিক্ষকই যখন বিএলও হবেন তখন স্কুলের পঠন পাঠন বন্ধের মুখে পড়বে।
পুরুলিয়ার জয়পুরে গ্যাসের সিলিন্ডার নিয়ে যাবার গাড়িতে পাচার হচ্ছিল বেআইনি মদ। অভিযোগ, বেশ কিছুদিন ধরেই চলছিল এই অবাধ পাচার পর্ব, কিন্তু শেষমেশ মহিলারা হাতে নাতে ধরে ফেললেন বেআইনি মদ। পুরুলিয়ার জয়পুরে শ্রীরামপুর গ্রামে প্রতিবাদে সহস্রাধিক মহিলা শিশু রাস্তায় নেমে এসে প্রতিবাদে সামিল হলেন। গাড়ি থেকে সমস্ত মদ বাইরে টেনে ফেলে নষ্ট করে দিলেন তারা। ওই গাড়ি ঘিরে দীর্ঘক্ষণ চলে বিক্ষোভ। অবশেষে জয়পুর থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি সামাল দেয়। কালীপুজোর দিন রাতভর আবাসনের মধ্যেই বাজির তাণ্ডব, এমনকি বাজিতে ডাস্টবিন লাগোয়া একটি এলাকায় আগুনও ধরে যায়। আর এই ঘটনার প্রতিবাদ করায় আক্রান্ত হতে হলো এক বৃদ্ধ এবং বৃদ্ধাকে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বরানগরের বনহুগলির লেকপাড় এলাকায়। ঘটনায় ইতিমধ্যে পাঁচ অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে। উচ্চ প্রাথমিক পর্যন্ত কর্মরত সমস্ত শিক্ষককে টেট পাশ করতে হবে। যারা টেট পাশ নন তাদের আগামী দু বছরের মধ্যে টেট পাশ করে নিতে হবে। শুধুমাত্র যাদের চাকরি পাঁচ বছর বা তার থেকে কম আছে তাদের টেট পাস আবশ্যিক নয়। সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর প্রাথমিক শিক্ষকদের অভিযোগ, রাজ্যের বহু শিক্ষক যারা টেট পাস নন তাদের চাকরি অনিশ্চিত হয়ে পড়েছে। বিভিন্ন শিক্ষক সংগঠন এবং শিক্ষকদের দাবি, কমপক্ষে নব্বই হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষিকার চাকরি অনিশ্চিত হয়ে পড়েছে। যদিও শিক্ষা দপ্তরের কর্তাদের একাংশের মতে এই সংখ্যাটা চল্লিশ হাজারের বেশি নয়। শিক্ষক সংগঠনগুলির বেশিরভাগের দাবি সংখ্যাটা কখনো এত কম নয়। এসে খেলার খবর, এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর ম্যাচে সৌদি আরবের ক্লাবের কাছে এক দুই গোলে হারল গোয়া। সুযোগ নষ্টের খেসারত দিতে হলো তাদের। অধিনায়ক আলিশা হিলিকে ছাড়া ইংল্যান্ডকে ছয় উইকেটে উড়িয়ে দিল অস্ট্রেলিয়া। চলতি বিশ্বকাপে নিজের দ্বিতীয় শতরান করলেন অ্যাশলি গার্ডনার। অ্যানাবেল সাদারল্যান্ড করলেন আটানব্বই রান। দুই ব্যাটারের দাপটে প্রায় দশ ওভার বাকি থাকতে ম্যাচ জিতল অস্ট্রেলিয়া। বিশ্বকাপের পয়েন্ট তালিকায় শীর্ষে জায়গা পাকা করল তারা। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।